আসসালামু আলাইকুম, DHAKA eMART-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনিও কি আপনার বাসার জন্য কম দামে একটা ভালো মানের ইলেকট্রিক ওভেন কেনার কথা ভাবছেন, যেটা দিয়ে আপনি যত ধরনের বেকারি আইটেম আছে এবং কেক বিস্কিট থেকে শুরু করে পিৎজা পাস্তা সবকিছু হেলদি ওয়েতে আপনার বাসার মেম্বারদের, আপনার বাচ্চাদের খাওয়াতে পারবেন? তাহলে কিন্তু এই ভিডিওটা আপনার জন্য। আমি কিন্তু আজকে মার্কেটের ওয়ান অফ the best একটা ব্র্যান্ড, যেটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের ইলেকট্রিক ওভেন নিয়ে আলাপ করবো। আমার কাছে কিন্তু বেশ অনেকগুলো মডেল অ্যাভেলেবেল রয়েছে, বাইশ লিটার থেকে শুরু করে ষাট লিটার, একশো লিটার পর্যন্ত কিন্তু আমরা এটা সেল করে থাকি। সো এগুলো নিয়ে বিস্তারিত আলাপ করবো এবং স্পেশাল একটা ধামাকা অফার এটাতে আমরা দিয়ে দিব। সো ভিডিও শুরুতে আমি আমাদের শোরুমের লোকেশনটা শেয়ার করে দিচ্ছি। আমাদের DHAKA eMART হচ্ছে মিরপুর শেওড়াপাড়াতে অবস্থিত। এটা মেট্রো রেলের তিনশো সাত নাম্বার যে পিলারটা রয়েছে এটার পাশেই, পশ্চিম পাশে একদম বাবুল্যান্ডের অপোজিটে আমাদের শোরুমটা অবস্থিত। সো আমি কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। সো আমি ফার্স্টে দেখাবো মিয়াকোর বাইশ লিটারের ইলেকট্রিক ওভেনটা। এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মাঝখানে বেশ কিছুদিন ধরে অ্যাভেলেবেল ছিল না, এটা আবার রিস্টক হয়েছে কিন্তু। সো এটা দেখতে পাচ্ছেন ইলেকট্রিক ওভেনে। ফার্স্টে আমি একটা কথা বলে নেই, ইলেকট্রিক ওভেনে কিন্তু আপনি খাবার গরম করতে পারবেন না। এটা দিয়ে আপনি just grill, pizza, pasta, bakery item, cake, biscuit যা কিছু আছে সবকিছু একদম প্রপার ওয়েতে, রেস্টুরেন্টে যে ওয়েতে খান সেম ভাবেই কিন্তু এটা দিয়ে আপনি তৈরি করে খেতে পারবেন। সো বাইশ লিটার দেখতে পাচ্ছেন, ভিতরে বেশ অনেক জায়গায় একটা মুরগি আপনি ইজিলি এটার মধ্যে গ্রিল করতে পারবেন। আর এছাড়াও কিন্তু কেক বানানোর জন্য আলাদা আলাদা প্লেট দেওয়া রয়েছে এখানে, এবং এখানে গ্রিলের জন্য এটা দেওয়া রয়েছে কিন্তু। তো বাইশ লিটারে এটা যারা একটু ছোট ফ্যামিলি, ছোটোর মধ্যে চাচ্ছেন তাদের জন্য কিন্তু বাইশ লিটারটা খুবই সুইটেবল একটা সাইজ হতে পারে মিয়াকোর বাইশ লিটারটা, যেটা রেগুলার প্রাইস রয়েছে সাত হাজার টাকা, যেটা আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। মাত্র পাঁচ হাজার দুইশো টাকা পেয়ে যাবেন মিয়াকোর বাইশ লিটারের ইলেকট্রিক ওভেন। প্রত্যেকটাই কিন্তু পাঁচ বছরের অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু রয়েছে এগুলাতে। এরপর আমি দেখাবো পঁচিশ লিটারের ডাবল গ্লাসের একটা ইলেকট্রিক ওভেন, যেটা দেখতে পাচ্ছেন গ্লাসটা কিন্তু এখানে ডাবল গ্লাস দেওয়া রয়েছে, খুবই হেভি করেছে এই পঁচিশ লিটারের ইলেকট্রিক ওভেনটা। এবং এইখানে যে বাটনগুলা রয়েছে, বাটনগুলা কিন্তু বেশ হেভি রয়েছে এখানে। সো এটার মধ্যে আপনি মোটামুটি একটা বড় মুরগি দিতে পারবেন, পাশাপাশি মাঝারি থেকে একটু বড় সাইজের কেকও কিন্তু এটার মধ্যে মেক করতে পারবেন। সো পঁচিশ লিটারের এই মডেলটা হচ্ছে ইটালিয়া। এই মডেলটার রেগুলার প্রাইস রয়েছে আট হাজার পাঁচশো টাকা, যেটা আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র ছয় হাজার আটশো টাকা। মাত্র ছয় হাজার আটশো টাকায় পেয়ে যাবেন মিয়াকোর পঁচিশ লিটারের ইলেকট্রিক ওভেনটা। এটা কিন্তু সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি নেওয়ার ব্যবস্থা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। সো এরপরে আমি আসবো তিরিশ লিটারের মধ্যে মিরর গ্লাসের একটা মডেল আসছে নিউ। এটা হচ্ছে তিরিশ লিটারের একটা ইলেকট্রিক ওভেন দেখতে পাচ্ছেন।
সো এটা কিন্তু আরেকটু বড় জায়গা, এটাতে আপনি মোটামুটি মাঝারি সাইজের দুইটা মুরগি অথবা বড় সাইজের একটা মুরগি দিতে পারবেন। এবং ভিতরে কিন্তু এইখানে যে গরম হয়ে গেলে ভিতর থেকে যে আপনি প্লেটগুলো ধরবেন, এটার জন্য কিন্তু হাতল টাইপের দুইটা দেওয়া রয়েছে, যেটা আপনি হাতে পরে খুব সুন্দরভাবে গরম খাবারটা এখান থেকে বের করে নিতে পারবেন খুব স্মুথলি। এবং এটা ডিজাইনে কিন্তু গ্লাসটা অ্যাড করা হয়েছে, এটা কিন্তু ডাবল গ্লাস দেওয়া রয়েছে। মিরর ডিজাইনটা খুবই প্রিমিয়াম লাগে কিন্তু দেখতে। সো তিরিশ লিটার এই ওভেনটার রেগুলার প্রাইস রয়েছে আট হাজার নয়শো টাকা, যেটা আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র সাত হাজার টাকা। মাত্র সাত হাজার টাকায় মিয়াকোর তিরিশ লিটারের মিরর যে ওভেনটা রয়েছে ইলেকট্রিক, সেটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরে আমি চলে আসবো ছত্রিশ লিটারের মধ্যে। এটা কিন্তু খুবই পপুলার একটা ইলেকট্রিক ওভেন মিয়াকোর ছত্রিশ লিটার। যারা একটু মাঝারি টাইপের ইলেকট্রিক ওভেন চাচ্ছেন, মোটামুটি মাঝারি ফ্যামিলি চার থেকে পাঁচজন কিংবা ছয় জন, তাদের জন্য কিন্তু এটা খুবই সুইটেবল একটা সাইজ হতে পারে। তো ছত্রিশ লিটারের এই ইলেকট্রিক ওভেনটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এখানে কিন্তু অপশন চারটা রয়েছে, ওয়ান অপশন একটা বেশি রয়েছে এটাতে। সো ছত্রিশ লিটারের এই ওভেনটার প্রাইস রয়েছে বারো হাজার পাঁচশো টাকা, যেটা আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা। মাত্র আট হাজার পাঁচশো টাকা মিয়াকোর ছত্রিশ লিটার ইলেকট্রিক ওভেন আমাদের থেকে পেয়ে যাবেন। পাঁচ বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এরপর আমি একটা স্পেশাল একটা ইলেকট্রিক ওভেন দেখাবো, যেটাতে আপনি নর্মালি তো আমরা সবাই জানি ইলেকট্রিক ওভেনে খাবার গরম করা যায় না, বাট এটা কিন্তু আপনি খাবার গরমও করতে পারবেন, পাশাপাশি আবার <clears throat> খাবারটা ইলেকট্রিকের যে বেকারি আইটেম এগুলো তৈরি করতে পারবেন। কারণ এটার উপরে কিন্তু দুইটা বড় বড় হট প্লেট দেওয়া রয়েছে, যেটা দিয়ে আপনি বড় রান্না করতে পারবেন না, বাট খাবারটা গরম করতে পারবেন। আপনি কোনো প্যানে বসাবেন অথবা কোনো পাতিল এটার মধ্যে বসাই দিয়ে ওই খাবারটা কিন্তু খুব ইজিলি গরম করে ফেলতে পারবেন। দুইটা হট প্লেট কিন্তু রয়েছে, দুইটা জায়গায় আপনি কিন্তু দুইটা পাতিল বসায় দুইটা খাবার গরম করে ফেলতে পারবেন। আর ইলেকট্রিক ওভেন ভিতরে যেটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আপনি bakery item, grill, pizza, pasta এগুলো কিন্তু তৈরি করতে পারবেন। এটা হচ্ছে ফর্টি ফাইভ লিটার, পঁয়তাল্লিশ লিটারের এই ইলেকট্রিক ওভেনটার রেগুলার প্রাইস রয়েছে চোদ্দ হাজার পাঁচশো, যেটা আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা। সো নয় হাজার পাঁচশো টাকায় এই মিয়াকোর হট প্লেট সহ যে ইলেকট্রিক ওভেনটা সেটা আমাদের কাছে পেয়ে যাবেন। এরপর আর একটা খুব পপুলার একটা মডেল মিয়াকোর, যেটা হচ্ছে এয়ার ফ্রায়ার সহ ফর্টি ফাইভ লিটার, সেটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা খুবই এফোর্ডেবল একটা প্রাইসে। এটা কিন্তু মাঝখানে বেশ কিছুদিন ধরে অ্যাভেলেবেল ছিল না। এটা ফর্টি ফাইভ লিটারে, এটার মধ্যে ইলেকট্রিক ওভেনের সব ফাংশন রয়েছে, পাশাপাশি হচ্ছে এক্সট্রা রয়েছে যেটা, সেটা হচ্ছে এয়ার ফ্রায়ারের অপশনটা। আপনি এয়ার ফ্রাইটা কিন্তু এটার মধ্যে করতে পারবেন, তেল ছাড়া যে কোনো ধরনের ফ্রাই এটাতে আপনি করতে পারবেন। সো ফর্টি ফাইভ লিটারের মিয়াকোর এয়ার ফ্রায়ার এই ওভেনটার প্রাইস রয়েছে চোদ্দ হাজার পাঁচশো টাকা, যেটা আমরা অফার প্রাইসে মাত্র নয় হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ। এরপর যারা একটু বড় ইলেকট্রিক ওভেন চাচ্ছেন বাসা বাড়ির জন্য অথবা কমার্শিয়াল ইউজ করতে চান, যারা অনলাইনে বিজনেস করছেন কেক এগুলা নিয়ে, তাদের জন্য কিন্তু এটা খুব সুইটেবল একটা সাইজ হতে পারে। এটা হচ্ছে বাউন্ন লিটারের একটা ইলেকট্রিক ওভেন। সো খুব পপুলার একটা ইলেকট্রিক ওভেন এটা বাউন্ন লিটারের, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা রেগুলার প্রাইস রয়েছে চোদ্দ হাজার নয়শো টাকা, যেটা আমরা অফার প্রাইজে মাত্র দশ হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি। মাত্র দশ হাজার পাঁচশো টাকা মিয়াকোর বাউন্ন লিটার ইলেকট্রিক ওভেন পেয়ে যাবেন। তারপরে যারা ষাট লিটার ইলেকট্রিক ওভেন চাচ্ছেন এয়ার ফ্রায়ার সহ, এই ফর্টি ফাইভ লিটার আমি যেটা দেখাইলাম ওটা কিন্তু সিক্সটি লিটারের ইলেকট্রিক ওভেনটা রয়েছে, এটা এয়ার ফ্রায়ার সহ, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা ষোলো হাজার নয়শো টাকা এটার রেগুলার প্রাইস, যেটা আমরা অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় মিয়াকোর সিক্সটি লিটারের যে ইলেকট্রিক ওভেনটা সেটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও যাদের একটু বড় দরকার সেভেন্টি ফাইভ লিটার, আশি লিটার, একশো লিটার, সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আমরা জায়গা স্বল্পতার কারণে ডিসপ্লে করতে পারি, বাট এটা কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে। যাদের লাগবে তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করলে সেটা আমরা প্রাইস নিয়ে আলাপ করে এটা আপনাদের ডেলিভারি করার ব্যবস্থা করে দিব। আর যারা শোরুমে এসে দেখে নিতে চান তারা অলওয়েজ welcome. আমাদের শেওড়াপাড়াতে আমাদের শোরুমটা মেট্রো স্টেশনের সাথেই অবস্থিত রয়েছে। সো এই ছিল আমার আজকে মিয়াকোর ইলেকট্রিক ওভেন নিয়ে ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।